ওরে বাবা রে, ও আমি আর পারতাছি না।
আস্তে আস্তে
ও
আব্বার ডাকতেছি। আব্বা, ও আব্বা, আমরা কোনায়? আরে আমার বাপে কোনায় গেল এই সময়?
এদিকে আমি কিসে
আব্বা আব্বা, আমরা বৌমার অবস্থা তো ভালো না, এখন হসপিটালে লয়ে যেতে হইব, সিজার করতে পারি।
কিসে কিসের সিজার করে?
হুম,
আব্বা আমার খুব ব্যথা উঠছে, এখনই সিজার করতে হইব।
দাঁড়া দাঁড়াও,
হ্যাঁ,
ফু দিয়ে দিছি, ব্যথা আস্তে আস্তে কমে যাবো। সিলাইচা
আচ্ছা, কিসের ফুফা? ফুফা দিয়ে যদি কাম হইতো তাহলে বাচ্চা কাচ্চা ওই হসপিটালটা পয়দা করতো না।
হসপিটাল?
হ্যাঁ,
হসপিটাল কেন?
আব্বা এমন করেন না তো, আমার ব্যথা উঠছে, আমার এখন হসপিটাল লইয়া যাওয়া লাগবে। আপনি সব কিছুতে কিপটামি করেন, এখন যদি আমার হসপিটালে না লইয়া যান কিছু একটা বিপদ হয়ে যায় বাবা।
মেডিসিনের ব্যবস্থা করতে হবে, মেডিসিন।
এ কিসের হসপিটাল, কিসের মেডিসিন রে? রে গোলাম, এই তুই তো হইছস, তোর মারে কি হাসপাতালে নিছি না মেডিসিন খাবাইছি? এই যে আই যে দুনিয়াতে আইছি, আর মা কি হাসপাতালে গেছে না আর ভাই মেডিসিন খাবাইছে? আমার কথা হইলো বৌমারও চিল্লাই তো মানা কর, আই মেডিসিনের ব্যবস্থা করতে আসি।
তাহলে যেটা করার দরকার তাড়াতাড়ি করেন, আর ওয়াইফের অবস্থা ভালো না।
ধৈর্য ধর, ধৈর্য ধর। এই যে কি জবনা আইছে, এককারে বাচ্চা হইব, সিজার করতে হইব, এই বেডিকে হেড কাটি দিলে বেডিরা সিজার হইলে লজ্জা শরম লাগে না? আরেকবার তোর বোর হেড কাটবো, সিজার হইব, তখন কাজ কাম করতে হইতো না, বেকার হয়ে যাইব। এটা হচ্ছে ভালো, আমি মেডিসিন আনিয়ে দিতেছি।
ঠিক আছে আব্বা, তা একটু তাড়াতাড়ি জানান না। হ্যাঁ,
আমি উড়ে যাইতে মনে তুই যেভাবে কস যাইতেছি তো।
আরে আব্বা জি যান যান।
তো যা ঘরে যা, দোয়া দৌড়ে ধর, দোয়া দৌড়ে ধর, দোয়া দৌড়ে ধর, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়, দোয়া পড়, আমি মেডিসিন আনি।
তোমার আব্বাই কি করবে আল্লাহ জানে। আল্লাহ।
ও হারুন চাচা, গাছের লতা পাতা দিয়ে কি করেন?
লতা ফাতা দি অনেক উপকার।
আরে কি এর উপকার, এগুলা তো আমগো গরু ছাগলে খায়। আরে এগুলা লতা পাতা তো আমগো গরু লেগে রাখছি, এগুলা সবসময় আমগো গরু ছাগলে খায়।
হায় হায় হায়, তোরা এত গন্ড মূর্খ, তোরা তো একটা আবাল।
হ্যাঁ
এটা তো ওষুধ গাছ, ওষুধ।
হ্যাঁ মিয়া, আপনি কারে আবাল করছেন? আমারে আবাল করছেন?
হ
আন্নে আবাল, আন্নে 14 গোষ্ঠী আবাল।
তোমরা গাল হাডালাই লেদা হোলার মতো কথা ক। এটি কি জানস?
কি
এটি ওষুধি গাছ, এগুলাতে দুনিয়ার কত বরকত, কত উপকার। ইয়েলাই তো দামি দামি গাছ গাছ সব কাটিয়ে এলাসের, তোরা না বুঝা গন্ড মূর্খ অগল।
এইগুলা ওষুধি গাছ?
হ্যাঁ, এই যে ওষুধ, এই যে এটা লইছি, এটা মনে কর বাচ্চা ডেলিভারি হওয়ার সময় যখন ওই বিষ ব্যথা উঠবো, ব্যথা উঠে যাইব, তখন এগুলারে সেক দিবি ফেটার মধ্যে, আর এটি ডলি মহিলা ওই মহিলারে খাবাই দিবি, বাচ্চা ডেলিভারি আরামসে হইয়া যাইব।
কি এর ওষুধি গুলা? চাঙ্গো আমনে গো বাড়িতে কার ডেলিভারি হইব?
আর হোলারবো চিল্লাইতে আছে, এতির বাচ্চা হইব।
হ্যাঁ, আমনে পুলার বউর বাচ্চা হইব, সেটি চিল্লাইতে আছে, তাহলে এতটা ডাক্তারের কাছে নিয়ে যান না খা,
হ হ্যাঁ হ হ, কি তো ডাক্তার, এই বেটা হাসপাতালে নিয়ে হোতাইয়ে কইব 30,000 40,000 পেয়া কি তুই দিবি না তোর বাপে দিব?
না আন্যেরা দিবেন?
আই কিলা দিতাম? হ্যাঁ, আই আজ 3 সপ্তাহ হয়েছে ওকে চা খাই না, আই বলে হাসপাতালে এত টাকা দিম।
শোনেন শোনেন, কিপটা মিটা সারেন সারেন। আপনার একটা মাত্র পুলার বউ, এই পুলার বউয়ের একটা বাচ্চা হইতাছে, মানে আপনার নাতি হইতাছে।
হ্যাঁ
কয়দিন পরে নাতির মুখ দেখবেন, আপনি তো খুশিতে আত্মহারা হয়ে যাওয়ার কথা, আর আপনি কইতাছেন টাকা খরচ করুন যেত না, এটা কোনো কথা?
খুশি ঠিকই আছে, আরে টাকা খরচ করলে বিপদ হেড কাটিয়ে লাইব তো, ঘরে কাম কে করবো? আর ঘরের কাম এটি করবো। আমার বৌমা একারে উঠাল ঝাড়ু, বত্তা বাড়ন, ভাত রাঁধা, ফাঁক শাক সব ফানি আনা, কলসি সব করে। এই যদি ফ্যাট কাটিয়ে লাই তো 6 মাসও ঠিক হইতো না। কাম কি তুই করবি নি?
আমি জীবনে কিপটা দেখছি, কিন্তু আপনার মতো কিপটা দেখি না। এরকম হার কিপটা হইলেন কিভাবে?
হ্যাঁ কার হার কিপটা খরচ? হ্যাঁ তুই জানোস প্রতি সপ্তাহে আমার 2 টাকা খরচ আছে, আমি কিপটা হইলে এত টাকা খরচ করতাম?
সপ্তাহে 2 টাকা খরচ?
হ্যাঁ
ধর্মি আমার তো মিনিটে মিনিটে 2 টাকা খরচ হয়।
কয় কি?
হ্যাঁ, আমি যদি আর এই যে কমলা কালারের অরেঞ্জ কালারের আনি তাহলে তো আমার 250 জায়গা।
হ্যাঁ হ্যাঁ অপচয় করা শতানের ভাই, তুই তো শতানের ভাই।
হ্যাঁ, আমি শয়তানের ভাই, আপনি হয়েছেন কিপটার ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি কিপ্টের ভাই, তুই তো আস্থা শতান।
জানেন তো ফাইজলামি করেন এনতে।
কি রে আমি বয়স্ক লোক, তোর বাপের সমান, তোর দাদার সমান, তুই দিয়ে ব্যাপার ঝাড়ি দিতে চাস
আপনার সম্মান আছিল, কিন্তু এই যে কিপটামির কারণে আপনার সম্মানটা একেবারে ফাড়িতে মিশে গেছে।
না রে বাবা? এই ফাতাগুলা লই যায় কেমন?
লই যান, কিন্তু এনে আর কোনোদিন আইবেন না।
আচ্ছা ঠিক আছে। ওরে বাপরে হলাতে গরম হয়ে গেছে।
আপনার মতো কিপটারে এটা পাতা লাতা দেওয়ার সে আঙ্গ গরু খাইব তাও ভালো আছে, শরীর স্বাস্থ্য মোটা হইব। এগুলা বাজারে নিয়ে বেচলে আরো মেলা টাকা পাবো। কিপটা করতে।
ওরে বাবা রে, তোমার আর পাইবো না, তুমি আমারে তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যাও, নাইলে আমি বাঁচবো না।
আরে ওরে কই যা কই যা আর রুহু আর তুমি চলে বসে।
করে চলি আইছি রে। এরে শামিম এক কাম কর, এই যে হাত আইগুন বুঝতি গরম করে করি তোর বর একদম হেডের রূপে নাভির রূপে সেক দিবি ও গোগা করি, আর এটি ডলি খাওয়াই দিবি, বাচ্চা ঠিক মতো ডেলিভারি হইব, হেডের ব্যথাও চলে যাইব।
হ্যাঁ বা হ্যাঁ কি হুম আপনি হাসপাতালে যান না?
না একটা ঘন্টা ধরে হাতা এটি টোকাইছি, টোকাই ধরে লইয়া আইছি।
আপনি কবিরাজি ওষুধ লই আইছেন কেন?
হ্যাঁ
এই জামানায় কি কবিরাজি চলে? হ্যাঁ
এগুলার সত্য জমানায় চলতো, এখনো সত্য জমানা আছে।
এখনো সত্য জামানা নাই, আগের জামানায় বাঘে খাই ফেলছে। আপনি যে কামটা করছেন এটা কি ঠিক করছেন? আমার বউ ফাড়ার ব্যথায় বাঁচো না, আমার বাচ্চারা ফাড়ার মধ্যে দৌড়াদৌড়ি করতেছে কখন বাইরিব কখন বাইরিব, আর আপনি কি করছেন? টেহা বাঁচানোর লাই আপনি 100 মাইল দূরত্ব যাই এগুলো আনছেন কেন?
কি রে বাবা, আমার নাতির লাগি আমার মায়া নাই? নাতি হোক নাতি হোক আমার তো মায়া আছে।
হ্যাঁ
মেন কথা হইলো আন্ডা খারাপ হয়ে গেছি, আমার চরিত্র খারাপ হয়েছে, আমরা বেইমান হয়েছি, গাছের লাতা পাতা এগুলো আজও ঠিক আছে।
তো এই গাছের লতা পাতা দিয়ে যদি কাম কাজ হইতো তাহলে মানুষের হসপিটালে যেত না, তাহলে তারা ঘরে বসে বসে ডেলিভারি দিত, সব হসপিটাল বন্ধ হয়ে যেত গো। ডাক্তারই এত বড় বড় ডিগ্রি লই যাইছে, তারা ডিগ্রি পাস করছে কি কামে? কোনো কামে না।
যাদের অবৈধ টাকা আছে এরা হুটহাট হাসপাতালে যায়, আঙ্গ অবৈধ টাকা নেই, আমরা হিসাব করি চলি।
হুম
তাই যদি আল্লাহর গাছের পাতা দিয়া বালা হয় তোর সমস্যাটা কি? হেডও কাটলাম না, ডেলিভারি হয়ে গেল, অসুবিধা কি? তুই এক কাজ কর, স্যাক ট্যাক দে। এই ঘটনা তুই ওইবার সময় হয়েছে, তোর মার এরকম ডাক সিকুর হরে হাতালতা আনি আমি 22 ঘন্টা পর্যন্ত বলেছি, 22 ঘন্টা, 22 ঘন্টা হরে তোর মার ডেলিভারি, তুই বাচ্চা হইছ বুঝছি, তুইও বই থাক, বাচ্চা হইলে ধরনীয় লাগতো না, তুই নিজে চেষ্টা করি সব করিয়ে লাইস, ঠিক আছে নি? আমি একটু ভাড়া গেলাম, যেহেতু তোকে স্বামী স্ত্রীর ব্যাপার, আজ দূরে যাই কই।
দেখো আব্বা যখন বলছে কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো, এগুলো দিয়ে ওই তো আরে আমি এক কাম করি, এগুলো ভিজাই আনি আর গরম সেক দিই, তারপর দেখি কাম হইতো। আরে ভাই তুমি একটু বল কি হয়
তুমি চুপ করো। তুমি আগে তোমার আব্বার চরিত্র প্লে করতেছো, এইসব দিয়ে কিছুই হইতো না।
না।
আমার খুব পেটে ব্যথা করতেছে। তুমি এক কাম করো, তোমার বাপে আমার ডাক্তারের কাছে নিয়ে যাইবো না, তুমি আমার বাপের খবর দাও, আমার বাপে আইসা আমার ডাক্তারের কাছে লয়ে যাইবো।
একদম ঠিক কথা বলছো। আমি শ্বশুর আব্বাকে ফোন দি চাই। এক মিনিট। হ্যালো আব্বা, জি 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 জি, আমার মাইয়ার ওই যে অসুখ মানে সমস্যা চলতেছে আর ব্যথা বাড়ি গেছে কই, এখন একটু হসপিটালে লই যেতে হইব, আপনি যদি কষ্ট করে একটু আইতেন আরে।
করে মা ফুল, ফুল রে, ও ফুল, আর তাড়াতাড়ি আয়,
কি হয়েছে আব্বা, তুমি এমন করে ডাকতেছো কেন?
তোর বোনের তো অবস্থা খারাপ, অন্ত হাসপাতালে ন লাগবে, তোর যাইতে হইব।
আবার অবস্থা খারাপ?
হ্যাঁ
কে ওরা এখন হাসপাতালে নেয় নাই?
না রে মা, হ্যাঁ রাখো, আর একটু অপেক্ষা করে, অপেক্ষা করতে করতে ব্যথা উঠে গেছে।
আজকে 3 দিন হয়ে গেছে আপার হালকা হালকা ব্যথা, এখন পর্যন্ত হাসপাতালে নেয় নাই। ওরা কেমন মানুষ? হ্যাঁ
আরে মা আমি কেমনে কম, ওরা ডাক্তারের কাছে নেয় নাই কে, ওর শ্বশুরটা নিতে চান না ডাক্তারের কাছে।
দেও আর বড় লোক বাড়ি দেখে মেয়েরে বিয়ে দাও, বড় লোক বাড়ি দেখে মেয়েরে বিয়ে দিছো বিলাসিতা করার জন্য। তোমার মেয়ে কি বিলাসিতা করতে পারে? হ্যাঁ, সারা জীবন তো কষ্ট করে চলা লাগে, তাহলে বড় লোক বাড়িতে বিয়ে দিয়ে লাভ কি?
মারে এ না আমারও দোষারোপ করে কি করবি? আমি তো চাইছিলাম যে তোর বোনের সুখ হোক, অন সুখ নাই, অন আরো দুঃখ বেশি। অন তুই আর আমি স্যার ওর পিছিয়ে দাঁড়ানো কেউ নাই, চল ওরা হাসপাতালে লই যাই, নইলে বাঁচত না।
বাঁচবো না, তুমি যাও, আমি যাইতে পারবো না। ওই বাড়িতে আমার এমনিতেও যাইতে ইচ্ছা করে না,
আচ্ছা বাড়ি বাদ দে চা, অন্তত তোর বোন তোর রক্ত তো তুই তো যাবি।
না হাসপাতালে নিতে হইব।
হ্যাঁ দেখ আমি ফোলা মানুষ, আমি কিতা করব, তুই মায়া মানুষ, তুই তোর বোনের তুই ধরে লই যেতে পারবি।
আমিও তো এত কিছু বুঝি না আব্বা, কও তো কেমন হইব এখন?
তোর ক
তুমি এক কাম করো, তুমি আমাকে নানিরে কল দাও,
আরে তোর নানিরে কল দিছি, কল ধরে না। তুই এক কাম করিস, তুই তারে ধরি গাড়িতে ধরি বইস, আর আমি গাড়ি ঠিক করে দিই।
তাড়াতাড়ি করে চলো, তাড়াতাড়ি করে আপারে হাসপাতালে নিতে হইব। আসো আসো।
চল দৌড়তে চাই একটু তার মাইয়াটা কি দইল কি
থামেন, একটা তাড়াহুড়া করি কই হত দিছেন?
আমনে গো ভাই, আর আর মাইয়াগের কাছে যাইয়ে
কিনলেই কিনলে যাবেন? কি হয়েছে ঘটনা, কি হয়েছে,
কেন আপনি কি বাড়ির কোনো খবর রাখেন না?
কি খবর?
আর মাইয়া টেলিফোন করছে, মাইয়া অসুস্থ, ব্যথা উঠছে, হাসপাতালে যেতে হইব।
ইরে ভাই, মাইয়া ছুটি এর অভ্যাস খারাপ, একখানা যদি সামান্য ব্যথা উঠে মা গো গেছি গো বাইস্তার না হুদো চিল্লায়। আমনের মাইয়া মানে আমার পোলার বউ, এর প্রতি কি আমার কোনো দায়িত্ব নাই?
আপনার যদি দায়িত্ব থাকতো তাহলে আপনি রাস্তায় কি করতেছেন? হ্যাঁ, আপনি এতক্ষণ আমার বোনরে নিয়ে হাসপাতালে যাইতেন।
ওরে বাজি রে শুনো, যা করার আয় করে দিয়ে আইছি, চিকিৎসা চলতে আছে, আমার মনে হয় তখন ডেলিভারি হইও গেছে।
আপনি
ডাক্তার আনছেন? ডাক্তার তাইলে?
না, ওই গাছের হাতা ফাতা লতা লতা।
ওমা এটা কি দেখা? আর মাইয়া কি গরুনি না ছাগল যে আপনি হাতালতা ঘাস খাবান? আর মাইয়া লাগবে ডাইনি গাইনি ডাক্তার।
আরে এই মিয়া, আপনি যখন দুনিয়াতে আইছেন, আপনার মা কি আপনার মারা হাসপাতালে নিছে? কোন নিছে?
না।
হেড খাইছে?
না।
তাইলে আপনি হাতা লতার ওষুধ খাই ও দুনিয়াতে আইছেন না?
আইছি।
তাইলে আমি এই যে আমি আমার মাকে হাসপাতালে গেছে?
না।
যায় না, ডেলিভারি আসিল সে সময়, সিজার আসিল, তাই সুস্থ অবস্থা জন্ম নিয়েছি না।
না।
এখন মেইন কথা হইলো এই হাতা লতা দিয়ে তো ওষুধ বানায়।
শোনেন তালই, আপনি এখনো অ্যানালগ যুগে পড়ে আছেন, এখন যুগ পরিবর্তন হয়েছে। আপনি যদি বর্তমান যুগে থাইকা আগের যুগের তুলনা দেন তাহলে কি হইব? এখন যুগ পরিবর্তন হয়েছে, সাথে সাথে মানুষও পরিবর্তন হয়েছে, মেডিসিন পরিবর্তন হয়েছে, আবহাওয়া পরিবর্তন হয়েছে, পরিবেশ পরিবর্তন হয়েছে। আপনি যদি আগের যুগ ধরে থাকেন তাহলে তো হইব না, আমার বোন মরে যাইব তো।
শুনো জিয়ারি, তুমি আমার জ্ঞান দিও না। এই লতা পাতা এগুলা দিয়ে কিন্তু ওষুধ তৈরি করা হয়, যত দামি ওষুধ সবে পাতা লতা দিয়ে বানায়। অথচ আমি অরিজিনালটা লই গেছি, অরিজিনাল এটা তো ওখানে রিসার্চ কইরা ওষুধ বানাইবো। আমি রিসার্চে দিই না, নিয়ে ডাইরেক্ট মানে এটা যে খাবাই দিব বা ফেটার মধ্যে সেক দিব, ডাইরেক্ট কাজ করবো।
আপনার গরুর রিসার্চে কাম হইতো না, বুঝুন না? ইয়ানে ডাক্তাররা কি এর হিজার মিজার কিতা করে একেবারে ক্লিয়ার করি বাচ্চা সব লই চলে যাবে।
শোনো আব্বা, এই লোক হইলো দুনিয়ার কিপটা, বুঝছো? এই লোক আমার বোনের মর্ম কেমনে বুঝবো?
হ্যাঁ এই বিয়াই আপনার একটা কথা কই, আয় কিছু টিয়া দি আনে কিছু টিয়া দেন, দোনোগার টিয়া গুণ মিলাই আড়েন।
ও মা গো, আমার মাথার মধ্যে ঠাডা পড়ে গেছে।
তাহলে নাই
না হলে না, আপনি টিয়ার কথা কইলেন কা? টিয়ার কথা কইলে আমার মাথা ঠিক থাকে না, টিয়ার কথা শুনলে আমার অজ্ঞান হয়ে যায়। আপনি টিয়া থাকলে আপনি দেন, আমি তো চেষ্টা করতেছি, আমার যত চেষ্টা আছে সব করিয়ে লাইছি। এখন যদি আমার চিকিৎসা আপনাদের ভালো না লাগে, যান আপনার মায়েরা আপনি কি করবেন করেন।
আর মাইয়ার যদি কিচ্ছু হোল আর বাপের নামে এমন মামলা দেবো একবারে দিয়ে শেষ করে গেলাম।
খালি ফাও কথা কও তুমি, বুঝছো? কোন জায়গায় কোন কথা কইতে হইব এখন পর্যন্ত শিখো নাই। শোনেন তালই, আপনার কোনো টাকা পয়সা দিতে হইব না, আপনি আমাদের সাথে চলেন হাসপাতালে, আমার বোনটা নিয়ে যাইতে হইব। আগে চিকিৎসা করি, পরেরটা পরে দেখা যাইব।
এই তো জ্ঞানী মাইয়ের মতো কথা কইছে। হ্যাঁ, বে একটা মূর্খ।
হ্যাঁ আপনার কাছে আমার টিয়া চাইছি তো, আয়ন মূরখ হয়ে গেছে, বোকা হয়ে গেছি।
সাইফা যান, এসব কথা সাইফা যান, চলেন, মেয়ে চিল্লাইতেছে, চলেন।
আট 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 সাফা সাফি করেন কই। আয়ো করে মা ফুল ডাক দে, ডাক দে।
আপা
আমি ডাকি, আমি ডাকি। বাবা শামিম, ও শামিম, বোমা, আপনি ডাকেন।
করে মা উর্মি, উর্মি রে তুই ডাক দে, যা দরজা বারে
বাবা শামিম,
কি হইতেছে রে, কথা কইতেছে না কে? কিছুই তো বুঝতাছি না।
দরজা।
আমার মনে হয় কারবার সারি গেছে।
কিটা কি?
সুখবর, সুখবর, বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, মনে হয় বাচ্চারা গোসল করায় ভাত খাবাইবো।
হ্যাঁ আসানি
ও আপনারা তো মনের বাগে খায় না, মনের বাগে খাইয়া লাইছে, আপনি তো ডরাই গেছেন।
আর আয় তো ডরামু, আর মাইয়াগা যদি একটা কিছু হয়ে যায়।
দোয়া করেন, দোয়া করেন আল্লাহর কাছে, বাচ্চা গোসল করায় আর ভাত খাবাইবো।
আল্লাহ আমিন। আর নাতিটা আর কোলা আনি দে আল্লাহ।
পাগল হয়ে গেছো তুমি? হ্যাঁ, একদিনের বাচ্চা কোনোদিন খাবার খায়?
কি ও হ্যাঁ
আপনি ডাক দেন, ভালো করে ডাক দেন কইতাছি।
আবার ডাকাডাকির কি আছে?
ডাক দেন।
বাবা স্বামী, বাচ্চাটার একটু বাইর কর। বাবা, বাবা রে স্বামী, ওই যে বাচ্চা কাঁদতে আছে, বাচ্চা কাঁদতে আছে, সুস্থ বাচ্চা,
দুলা ভাই,
হ্যাঁ
বাচ্চা কাঁদতে আছে।
দরজাটা না খুললে বাচ্চাটা দেখবো কেমনে?
তুই সামনে যা, তুই যা, তুই ডাক দে, ডাক দে।
দুলা ভাই, দুলা ভাই,
এত অস্থির হয়েছেন কা?
সরেন।
বাবা তোর আর কোনো চিন্তা করতে হইতো না, যত খরচ লাগে তোর শ্বশুরের টাকা দিব কইছে।
আপনাদের কোনো টাকা লাগতো না।
কস কি?
হসপিটালের কথা বলছেন না, ওইটাও লাগতো না।
হ্যাঁ, কেন?
নাই তো, মারা গেছে তো,
হ্যাঁ
কি
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মারা গেছে
কে মারা গেছে?
আমার ওয়াইফ, তোমার বোন।
এটা কি কও?
হ্যাঁ, বলছে হাতের কারণে, আপনার কারণে। আপনার টাকা লুকাই রাখবেন, আপনার টাকা টাকা গুছাই রাখবেন, টাকা খরচা করতেন না, এই আপনার কারণে আর মা মারা গেছে অসুস্থ হই, হাতের হসপিটাল না টাকা খরচা হইব, আর এই আপনার কারণে আর ওয়াইফ হাতের হসপিটাল নেওয়া বলেই আজকে সে মারা গেছে, আর বাচ্চারা লগে লগে মারা গেছে। কি লাগে এত টাকা টাকা করেন আপনি? টাকা দিয়ে কি করবেন? টাকা কি কব্বর হয়ে যাবেন না কোনো?
খুশি হয়েছে না আব্বা? খুশি হয়েছে না তুমি? তুমি তো এই দিনটাই দেখতে চাইছিলা। দেখো আমার বোন মরে রইছে তোমার জন্য। তুমি আমার বোনের খুনি, বুঝছো? তোমারে কত করে কইছিলাম আব্বা তুমি এই বাড়িতে বিয়ে দিও না। এই যে এই লোকটা ভালো না, দুনিয়ার হারকিটটা। ওরা চাল কেনার অভাবে ভাত খায় না। তুমি এই বাড়িতে আমার বোনকে বিয়ে দিছো, আমার বোন বিলাসিতা করব, সুখে থাকবো, ভালো থাকবো। তার পরিণাম দেখো, আমার বোনটার চিকিৎসার অভাবে এই লোকটা মাইরা বালাইলো। এই লোকটা একটা খুনি।
আসলে হায়াত মউত তো আল্লাহর হাতে, তাই না বেয়াই?
আপনি কথা কইেন না, আপনার নামে আমি মামলা দিব, এমন মামলা দিব আপনি জীবনে চোদ্দ চিকিৎসা না বাড়িতে পারেন। আপনি খুনি, আপনি খুনি।
আমি সাক্ষী দিও, আমি সাক্ষী দিও। একটা আপনি আমার বাপ নন, আপনি ডাইরেক্ট খুনি।
ঠিক আছে, তোর শ্বশুর আমার নামে মামলা করব, তুই সাক্ষী দিবি, জিয়ারে সাক্ষী দিব, ঘটনা সত্য, আমার কারণে মারা গেছে, আমার হয়তো ফাঁসি হয়ে যাব, কিন্তু আমার মরার আগে, ফাঁসি হওয়ার আগে তোরা আমার মাফ করে দিস। আমি আর কিপটি করতাম না। বেয়াই চলেন আমার থানা নিয়ে পুলিশের হাতে ধরে দিবেন। আর ভাইয়েরা, আমার মতো ভুল কেউ করবেন না, কোনোদিন এসব কাজে কিপটামি করবেন না, নইলে সর্বনাশ হয়ে যাবে।